আজকে আমি এমন একটি অসুখ নিয়ে কথা বলতে চাচ্ছি যেটি কেবলমাত্র মানুষের দ্বারাই created, man-made disease, the only one man-made disease, যেটাকে আমরা বলি সিওপিডি। এটি একটি দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের একটা অসুখ, অনেকটাই অ্যাজমার মতো, কিন্তু এই অ্যাজমার থেকে এই সিওপিডির পার্থক্য হচ্ছে এটি কেবলমাত্র স্মোকিংয়ের দ্বারাই সৃষ্ট। তাহলে সিওপিডি হওয়ার কারণের মধ্যে স্মোকিং, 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 দেন অন্য যদি কোনো কারণ হয়ে থাকে সেটা হয়। তাহলে আজকে আমরা আসুন আলোচনা করি সিওপিডি নিয়ে, এটা অ্যাজমার থেকে কেন বেশি খারাপ সেই ব্যাপারটাতে আলাপ করি, এবং স্মোকিংটা আসলে আমরা কিভাবে পরিহার করতে পারি, কি কি হেল্প অ্যাভেলেবল আছে সেই টপিকে কথা বলি। আমি ডক্টর ইশরাত লায়লা, আমি মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসেবে মেডিক সিগনেচার ক্লিনিকে বসছি। অ্যাজমা ও সিওপিডি দুটোই হচ্ছে শ্বাসযন্ত্রের একটি সমস্যা, যেগুলো দু ক্ষেত্রেই কমনলি আসে পেশেন্ট শ্বাসকষ্ট নিয়ে এবং দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট, কাশি, এই ধরনের সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে এসে থাকে। আমরা একটু তাহলে কম্পেয়ার করে বলতে চাই যে অ্যাজমার থেকে সিওপিডিটা কেন খারাপ। সমস্যা একই, অ্যাজমার ক্ষেত্রে যেটা হয়ে থাকে এটা রিভার্সেবল হচ্ছে এটা কিছুদিন হতে পারে, আবার ভালো একটা পিরিয়ড থাকতে পারে এমন। কিন্তু সিওপিডির ক্ষেত্রে এটাকে আমরা বলি স্লোলি প্রোগ্রেসিভ, এটা বাড়তেই থাকে, এটার আর কমতি নাই। প্রথমে অল্প করে সিমটম শুরু হলেও এটা যত দিন যেতে থাকবে এটার প্রকোপটা বাড়তেই থাকবে। এখন যদি আমরা এটার মেকানিজমে চিন্তা করি যে অ্যাজমার থেকে সিওপিডি ডিফারেন্স, অ্যাজমার ক্ষেত্রে এয়ার টিউবগুলোতে সংকোচন হয় বা ইরিটেশন থাকে, এটা হচ্ছে সাময়িক। কিন্তু সিওপিডির ক্ষেত্রে কেবলমাত্র শ্বাসযন্ত্রের এয়ারওয়ে টিউবসগুলোতেও না, আমাদের লাংয়ের পুরোটাতেই এটা এক ধরনের ক্ষত তৈরি করে এবং ফাইব্রোসিসের মতো হতে থাকে। এই ধরনের একটা দীর্ঘমেয়াদী এক ধরনের পরিবর্তন এনে দেয়। এই দু রোগের ক্ষেত্রেই চিকিৎসা অনেকটাই সিমিলার, যেমন দু ক্ষেত্রেই ইনহেলার ব্যবহার করতে লাগতে পারে, কিছু মেডিকেশনস ব্যবহার করতে লাগতে পারে। কিন্তু এই ক্ষেত্রে সবচেয়ে জরুরি হচ্ছে সিওপিডিতে স্মোকিং সিজেশনের অ্যাডভাইস দেওয়া এবং এটাকে ইমপ্লিমেন্ট করা। এটা যেমন খুবই জরুরি, তেমনি ভ্যাকসিনেশন খুবই জরুরি সিওপিডি পেশেন্টের ক্ষেত্রে। আরেকটা ব্যাপার আমি জোর দিতে চাই সিওপিডি পেশেন্টের ক্ষেত্রে, সেটাকে বলা হয় পালমোনারি রিহ্যাবিলিটেশন। এটা আসলে একটা নিউ কনসেপ্ট, এটার জন্য আমি একটু জোর দিয়ে বলতে চাই। বাংলাদেশে এটা আসলে সব ক্ষেত্রে এই অ্যাওয়ারনেসটাও নেই, তবে এটা অত্যন্ত জরুরি একটি কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্টের জন্য পালমোনারি রিহ্যাবিলিটেশন খুবই জরুরি। সিওপিডির ক্ষেত্রে যখন পেশেন্ট রেসপিরেটরি ফেলিওর নিয়ে হসপিটালাইজড হয়, তখন এক ধরনের চিকিৎসা পদ্ধতি আছে, যেটাও বাংলাদেশে একটু কনসেপ্টটা লাস্ট 10-15 ইয়ার্স ধরে একটু মানুষজন জানে, যেটাকে বলা হয় নন ইনভেসিভ ভেন্টিলেশন, যেটার মধ্যে সিপ্যাপ এবং বাইপ্যাপ বলে দুটো যন্ত্র আছে। অ্যাকিউট যখন একটা সিওপিডি হয়, যদি আমরা আর্লি এই সিপ্যাপ অর বাইপ্যাপ ইউজ করতে পারি, তাহলে অনেকাংশেই এই পেশেন্টগুলো আমরা এদেরকে ইনটিউবেশন থেকে অথবা আইসিইউ যাওয়া থেকে আমরা রোধ করতে পারি। তো এটি আসলে চিকিৎসা ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অংশ, যেটার অ্যাওয়ারনেসটাও আসলে আগে আমাদের দেশে ছিল না। এই জন্য আমি এটাও একটু আলোচনা করতে চাই যে আমাদের এনআইভির ব্যবহার, নন ইনভেসিভ ভেন্টিলেশনের ব্যবহারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিওপিডি পেশেন্টের ক্ষেত্রে। সিওপিডি চিকিৎসার ক্ষেত্রে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হচ্ছে স্মোকিং সিজেশন, আমি যেটা আগেও বলেছি। তো এটা নিয়ে আমি একটু ডিটেইলে বলতে চাই যে স্মোকিং সিজেশনটা আসলে কিভাবে করা উচিত। আমরা আমাদের চেম্বার পেশেন্টে এটা একটা বলা হয়ে থাকে 5A rule, যেটা হচ্ছে পেশেন্ট যখনই আমাদের চেম্বারে আসেন তখন তাকে আস্ক করতে হবে যে সিগারেটের ব্যাপারে, তো উনি কতটুকু খান এবং তারপরে তার অ্যাওয়ারনেস কি পরিমাণ আছে, সে কি আসলে মোটিভেটেড, সে কি স্মোকিংটা বন্ধ করতে চান কি চান না। এবং আমি যখনই সেই সুযোগ পাবো আমাকে অ্যাডভাইসও দিতে হবে যে স্মোকিংয়ের যে কি কি হার্মফুল এফেক্টস আছে সেটা পেশেন্টকে জানাতে হবে, যাতে পেশেন্ট মোটিভেটেড হতে হেল্প হয় পেশেন্টের। তাই এরপরে আমরা পেশেন্টকে অ্যাসিস্ট করতে পারি। অ্যাসিস্টের মধ্যে কি আমরা একটা সার্বিকভাবে একটা প্ল্যান দিতে পারি, এর মধ্যে কাউন্সিলিং খুবই গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে। এছাড়াও কিন্তু অনেক ধরনের মেডিকেশনস আছে, সেগুলো দিয়েও কিন্তু আমরা স্মোকিং সিজেশনে হেল্প করতে পারি পেশেন্টদেরকে। নিকোটিন প্যাচের ব্যাপারে বা নিকোটিন লজেন্স হিসেবে, স্প্রে হিসেবে নিকোটিন রিপ্লেসমেন্ট পাওয়া যায়। এছাড়াও আমাদের ক্ষেত্রে কিছু ড্রাগস আছে, বিপোপ্রিয়ন এবং আরও অনেক ধরনের ড্রাগস আছে, যেগুলোর মাধ্যমে আমরা কিন্তু পেশেন্টের এই যে স্মোকিং সিজেশনটাকে অনেক সহজতর করা যেতে পারে। তবে অবশ্যই পেশেন্টকে ফলো আপে আসতে হবে, কারণ পেশেন্ট প্রথম কয়েকটা অ্যাটেম্প ফেল হতে পারে, এটা খুবই স্বাভাবিক। এটাকে আমাদের ধরে নিয়ে পেশেন্টকে রেগুলার ফলো আপ করতে হবে। এভাবে কম্প্রিহেন্সিভ একটা ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু সিওপিডি থেকে আমরা আমাদের পেশেন্টরা খারাপ হওয়া থেকে প্রিভেন্ট করতে পারি। ধন্যবাদ।